আদ্-দ্বীনের চক্ষু, ডায়াবেটিস ও দন্ত স্বাস্থ্য ক্যাম্প উদ্বোধন করলেন চাইল্ড অ্যান্ড ডি সংগঠনের প্রতিষ্ঠাতা, পরিবেশবাদী সংগঠক এবং মানবাধিকার কর্মী ফাতিহা আয়াত। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার লাঙ্গলবাঁধ বাজারে আদিলউদ্দিন ডিগ্রি কলেজ প্রাঙ্গণে আয়োজিত স্বাস্থ্য ক্যাম্পটিতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ফাতিহা। বক্তব্যে বলেন, বিভিন্ন প্রতিষ্ঠানের শহর কেন্দ্রিক নানা আয়োজনের প্রবণতা থাকলেও আদ্-দ্বীন এক্ষেত্রে ব্যতিক্রম। সমাজের প্রান্তিক পর্যায়ের মানুষের মাঝে আদ্-দ্বীনের স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার মানসিকতা সত্যিই প্রশংসার দাবি রাখে।
অ্যাজ অ্যান অর্গানাইজেশন আদ্-দ্বীনকে কংগ্রাচুলেট করতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই যে তারা এত চমৎকার একটি ইনিশিয়েটিভ নিয়েছে। আমরা জানি যে অনেক ধরনের প্রোগ্রাম যখন শুরু হয় তারা চেষ্টা করে যে তারা শহরের মধ্যে থাকবে, কিন্তু আদ্-দ্বীন যে এই আইডিয়াটাকে অপোজ করে তারা যে আপনাদের এই এলাকায় এসেছে, এত প্রান্তিক একটা জায়গায় এসেছে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, এই কারণে আমি আদ্-দ্বীনকে অনেক ধন্যবাদ জানাতে চাই। এবং আমি মনে করি যে আদ্-দ্বীনের মতো আমাদের আরো অনেক অর্গানাইজেশনস এবং প্রোগ্রামস দরকার, ইনিশিয়েটিভস দরকার, যেটা আমাদের সমাজের সকলকে সমানভাবে হেল্প করবেন, বেনিফিট করবেন, regardless of their socio-economic status. আমি মনে করি যে মুসলিম হিসেবে এটা আমাদের ইমানি দায়িত্ব।
স্বাস্থ্য ক্যাম্পে সভাপতিত্ব করেন উত্তম কুমার কুণ্ডু। বিশেষ অতিথির বক্তব্য প্রদান করেন ফাতিহা আয়াতের বাবা ব্যারিস্টার আফতাব আহমেদ, সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল বারী মোল্লা, কলেজ পরিচালনা পরিষদের সদস্য নায়েব আলী মণ্ডল। স্বাগত বক্তব্য প্রদান করেন আদ্-দ্বীন চক্ষু প্রকল্পের এজিএম মোহাম্মদ রবিউল হক।
মাগুরা, ঝিনাইদহ এবং রাজবাড়ী জেলার প্রান্তিক সীমায় এই এলাকাটি অবস্থিত। এই তিনটি জেলার মানুষ সবসময় সবাই স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত।
প্রাইভেট অঙ্গন থেকে এমন উদ্যোগ আদ্-দ্বীনের মতো আসলে খুব কম, আমাদের খুব একটা চোখে পড়ে না। এটা এমন না যে আয়োজকদের অনুষ্ঠানে এসেছি তাই বলছি, বাট এটা অনুধাবন করেই বলছি যে এরকম আয়োজন আমরা খুব কম দেখি যে বিনা খরচে দরিদ্র মানুষকে, বিশেষ করে মার্জিনালাইজড আমরা যেটাকে বলি প্রান্তিক জনগোষ্ঠী, সমাজের সুবিধা বঞ্চিত মানুষ, তাদেরকে একটা পার্টিকুলার সেবা দেওয়া একেবারেই নিজেদের উদ্যোগে এবং আপনাদের প্রতি তাদের দায়িত্ববোধের জায়গা থেকে। আল্লাহ তাআলা তাদেরকে হয়তো অনেক নিয়ামত দিয়েছেন, তারা সে নিয়ামতের শুকরিয়া আদায় করছেন।
আমাদের এলাকাটা অনুন্নত এলাকা, গরিব এলাকা। ওনারা যে আমাদের এলাকাটা সেবা দেওয়ার জন্যে নির্বাচন করেছেন, এই জন্য আমি এলাকার বাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা জানেন যে আমরা রোগীদেরকে কখনো ক্লায়েন্ট মনে করি না, আমরা মনে করি তারা তারা হচ্ছে আমাদের গেস্ট। আপনারা আমাদেরকে যে চিকিৎসার সুযোগ করে দিচ্ছেন, এর জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
স্বাস্থ্য ক্যাম্প থেকে স্থানীয় বিভিন্ন বয়সী নারী পুরুষ চক্ষু, ডায়াবেটিস এবং দন্তরোগের সেবা গ্রহণ করেন। ফিতা কেটে ক্যাম্পের উদ্বোধন করেন ফাতিহা আয়াত। এরপর তিনি ভ্রাম্যমাণ চক্ষু অপারেশন থিয়েটার সেবা কেন্দ্র ঘুরে দেখেন। এর আগে হেলিকপ্টার যোগে যশোর থেকে লাঙ্গলবাঁধ বাজারে পৌঁছলে ফাতিহা আয়াতকে দেখতে হাজারো মানুষ ভিড় করেন। Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.